দেখো মামা। Good morning everyone, welcome back to my new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর আজকে হলো ganesh chaturthi. তো তোমাদের সকলকে জানাই আমাদের তরফ থেকে Happy ganesh chaturthi. গণপতি বাপ্পা
ময়া
মঙ্গল মূর্তি।
জয়া
এই জড়িয়া কি বলো, মরিয়া।
ময়া
তো তোমরা দিনটা খুব ভালো করে কাটাও।
মায়া
আজকে তো আমাদেরও ইচ্ছা আছে বিকেলবেলা আমাদের সোনারপুরে অনেকগুলো ঠাকুর বেরোয়, মানে হয় এখন গণেশ পুজো, তো সেগুলোকে দেখতে যাওয়া, দেখি কতদূর কি হয়। রাজদীপ যদি আসে তো খুবই ভালো হয়, না তো যা ভিড় হয় না, মেয়েটাকে নিয়ে একটু সামলাতে কষ্ট হয়। ঠিক আছে, ম্যানেজ করে নেবো আর কি, ওরও ইচ্ছা করে পুজোর দিনে একটু বেরোতে। তা এখন বাজে হচ্ছে এগারোটা কুড়ি। মামাকে ব্রেকফাস্ট খাওয়ানো হয়ে গেছে, ভাত একটু লাউ ডাল আলু ভাজা দিয়ে ওকে ভাত খাইয়ে দিয়েছে। আর আমি খেয়েছি দই দিয়ে ছাতুর শরবত। তো এখন নিচে যাবো, কাকিমা রান্না বান্না করে চলে গেছে।
আমি খেয়েছি বলো।
তুমি ছাতু কোথায় খেয়েছো? ও তো এক ঢোক আমার থেকে একটু টেস্ট করেছে। তো কাকিমা রান্না বান্না করে চলে গেছে, এবার আমি যাব গিয়ে একটু পনির এনেছি। তো আজকের এমনি পনির মানে মিষ্টির দোকানে পনিরটা পাইনি, আমার না ওই প্যাকেট পনির খেতে অতটা ভাল লাগে না, কেমন যেন রাবার রাবার ফিল হয়, কিন্তু পাইনি। মেয়ে বললো কালকে রাত্রিবেলা পনির খাবো, তা ওই জন্য রেড কাউয়ের দুটো প্যাকেট এনেছি। ভাবছি আমাদেরও একটুখানি পনিরের ঝোল ভালোই লাগে, কিন্তু এই বাড়িতে কেউ না পনিরের ঝোল ভাত দিয়ে খেতে চায় না, কিন্তু ভাবছি আজকে রান্না করে খাওয়াবো। তো দেখা যাক কেমন লাগে সবার। তো একটুখানি সবার মতনই করবো, মামামের দুবেলা আর আমাদের একবেলার মতন। তা রেড কাউয়ের দুটো প্যাকেট এনেছি ছোট ছোট। তো চলো আজকের দিনটা শুরু করা যাক, তোমরা দেখতে থাকো ব্লগটা শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। চলো let's go let's go. যেতে চাইছে না টিভি, চো না চো না। মামামের ড্রয়িং এর হোমওয়ার্ক করা হয়নি কিন্তু।
আমি করব
এখন তুমি নিচে রানির কাছে বসে করবে,
না, এখানে
এখানে তোমার রান্না করবো। চলো নানির কাছে, আমি তোমাকে বলে বলে দেবো, তুমি করবে, ঠিক আছে? চলো। উঠ না, কেন শুশু এরকম করছিস? পাপা কিন্তু বিকেলবেলা ঠাকুর দেখতে নিয়ে যাবে না তাহলে। ওঠ, নিচে যাবো, ওঠ।
চলো না পাপার কাছে।
পাপা দোকান গেছে, এখন কি রোদ, কাঠফাটা রোদ, এখন মাথার টাক জ্বলে যাবে পুরো। ওঠ না
না চলো না,
তাহলে, তুই থাক, আমি চললাম, টাটা। কত শক্ত, আর মিষ্টির দোকানের পনিরগুলো কত সুন্দর হয়।
রেড কাউই নিলাম। অনেকে বলে আমুল ভালো, আবার বলে অনেকে বলে রেড কাউ। আমাদের দোকানদারটা তো বললো রেড কাউ ভালো, দেখা যাক। মারা বললো রুটি দিয়েই খাবে, মারা একদম খেতে চায় না ভাত দিয়ে। তা এই ঝোলই যেরকম বানাই আর কি, ভাতের মতনই বানাচ্ছি, কিন্তু মারা রুটি দিয়েই খাবে। দুশো গ্রামের দাম সাতাশি টাকা করে নিল, আর এমনি মিষ্টির দোকানে দুশো গ্রাম আশি টাকা মনে হয় নেবে যতদূর সম্ভব। আমাদের আছে রান্না হয়েছে দেখো, লাউ ডাল হয়েছে একদিকে, এটা হচ্ছে রাতের জন্য ঘুগনি, আলু ভাজা, এটা আর কি সর্ষে ডাঁটা আলু সর্ষে দিয়ে একটা তরকারি আর কি। এখানে আছে আলু ঝিঙে পোস্ত, আর কি আছে এখানে মনে হয় মেয়ের, ও আচ্ছা কাঁকরোল ভাজা আর মেয়ের ভাত। এটা আবার কি, এটা আবার লাউ, অনেক কিছু। আর এখানে আমার পনিরটা চলছে। মেয়েকে কিউবিটা দিলাম কিন্তু খেলো না।
তাহলে
তারা চান টান সবে করে উঠলাম, পৌন দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। আজকে অনেকগুলো কাজ করেছি, রান্না বান্না সেরে তারপরে সেই ঘুরতে যাওয়ার জুতোগুলো আজকে সব পরিষ্কার করলাম। কি মানে কদিন ধরে ভাবছি করব করব, তারপরে বৃষ্টি বৃষ্টির জন্য করা হলো না, তারপরে এই করে করে হচ্ছিলই না। আজকে একদম ফাইনাল করেই রেখেছিলাম। আগে গামলা করে জল নিয়ে সার্ফের জলে ভালো করে এক ঘন্টারও বেশি ডুবিয়ে রেখে দিয়েছিলাম, তারপর ভালো পরিষ্কার হলো। মাম্মা আমার সবার করে নিয়েছি। তারপর ভাত,
আমার হয়েছে একটা নতুন জুতো,
হ্যাঁ পিপি কিনে দিয়েছে, ও হাঁপিয়ে গেছি।
একটা
তা বাথরুম পরিষ্কার করলাম, তারপরে হলো, ওই জন্য অনেকটা দেরি হয়ে গেল।
ওই ওই ইয়েলো কালার জুতো কিনে দিয়েছি, লাইট জুতো কিনে দিয়েছি, লাইট।
তো চলো খাবার নিয়ে চলে এসেছি। চুল পুরো আস্তে আস্তে আস্তে, চুল ফুল পুরো ভিজে, চুলটা এখন খুলবো না, পুরো চুল টুল পড়বে, খাবারে খেয়ে দিয়ে নিই তারপর খুলবো। চলে এসো এইদিকে আসো মাম্মাম, এইদিকে আসো। খাবার মাম্মামের আলু পোস্ত আর লাউয়ের তো আর ডাল নেই নি মাম্মামের, আর সকালে যেহেতু খেয়েছে। কেন কেন বিচ্ছিরি আওয়াজ করছিস?
এটা আমার,
এটা আমার, এটা তোমার, তুমি এতটা ভাত খেতে পারবে? তুমি এদিকে আসো, আমি খাওয়াতে পারবো না। আর পনিরের তরকারি নিয়ে নিয়েছি, এটা আমার, এটা মামামের। চলে এসো, সিট সিট ডাউন।
তুমি আমার, তোমার সবই আমার সব।
সোয়াবিন নয়, পনির। এই মামা, তুই তো পুরো ঘেমে স্নান করে গেছিস।
ইয়ে বাবা,
ইয়ে বাবা, কেমন করে বলি, কেমন
ইয়ে বাবা,
ওরম ভাবে অন্যরা নেবে না, এরম ভাবে অন্যরা নেবে না। তা এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটা, আর আমরা এখন তিনজনে মিলে রেডি হয়ে গেছি, যাচ্ছি গণেশ ঠাকুর দেখতে। মাম্মামকে একটা সুন্দর করে সালোয়ার পরিয়ে দিচ্ছি, যেহেতু পুজোর দিন। মাম্মামকে কেমন লাগছে বললাম আয় চুলটা বেঁধে দিই, শুনলো না আমার কথাটা কিছুতেই। দেখো ঢং করছে, ঢং করছে, ঢং করছে। তো যাবোই আশেপাশে কয়েকটা ঠাকুর দেখে, ও অনেক করে জেদ করছিল, ওই জন্যই রাজদীপ এসছে, একটুখানি ঘুরে নিয়ে আসি। হ্যাঁ,
তোদের বেকার লাগছে।
আমাদের বেকার লাগছে, তোকে ভাল লাগছে?
আমাকে ফিস ফিস দাও না।
এ মামাম তোকে বলছে বেকার লাগছে। এ আমাকেও একটুখানি পারফিউম দে,
ফিচ ফিচ পারফিউম নেই, ফিচ ফিচ আছে।
দে ফিচ ফিচ দে আমার মাম্মামকে। কি সাজুনি হয়েছে আমার মেয়েটা, ব্যাগ দিতে হবে, মানে লিপস্টিক পরাতে হবে, লিপস্টিক মানে ওই লিপ বাম আর বেবি লিপস যেটা হয় না মেবলিনের, আবার বলে আইলাইনার।
আয় আয় আয়, শ্যাডো, মাস্কারা, আর কি? হ্যাঁ হ্যাঁ, জলের বোতল,
আর ওড়নাটা দেখ কিভাবে নিয়েছে, ওরম ভাবে ওড়না নেয় না। দেখো আমি নিচে দেখো গলায়।
জলের বোতলটা না।
চল বেরোনো যাক, দেখি বিস্কুটটা শেষ। এটা এটা ঢুকিয়ে না বোতলটা,
আমার লিপস্টিক নাই।
লিপস্টিক আছে, তুই চল।
যা যা উপরে যা, লিপস্টিক পরে আয়।
হ্যাঁ ততক্ষণ বাবা চলে যাবে।
না।
এই দেখ মাম্মা,
এই দেখ মামাম কালকে এটা দেখেছে।
এটাকে ধরা যাবে না, এটাকে ধরা হবে না।
হ্যাঁ এটা ধরা হবে।
দেখ মামা,
দেখ মামা কি বড় একটা ঠাকুর, গণেশ ঠাকুর। লাইটিং, এই তো, এই দেখ কত লাইটিং।
এই দেখ,
নম করো, দেখো মামা ভোগ খাবি, লাইন অনেক।
আমি অল্প আছে লাইন। চলো মামা খিচুড়ি খাবো।
যা লাইনে দাঁড়িয়ে নিয়ে আয় একটা।
ধরো এখানে। আর এসে নিয়ে যা একটা, আমি দু হাতে ধরবো কি করে? একটাই নেবো। বাপরে কি গরম! তুমি রেগে যাচ্ছ কেন? আরো ঠাকুর দেখবো তো, দাঁড়াও। পাপা দেখ না খিচুড়ি খাচ্ছে, ভালো আনিছে। খুব গরম।
দুটো নিলে দুটো খেতে এক ঘন্টা লেগে যেত।
চ ওপরে যাবে মামা, এখন জুতো খুলতে হবে মা, আমার তোমার লাগানো এ
হ্যাঁ যাক না, কি হয়েছে, ছোট বাচ্চা।
দেখেছো? নমো করে নাও, নমো করে নাও। গিটার। হ্যাঁ আমরা এখন আছি বাইপাস, অনেকটা দূরই চলে এসেছি। বেশ মামামে তো ঠাকুর দেখা শেষই হচ্ছে না, একটার পর একটা বলে, একটা করে দেখছে আর বলছে আর একটা দেখ।
অত্যন্ত কাজের মানুষ। ও সুমিত নস্করকে বলছি বলাই বলাই বাড়িকে মেমেন্টো দিয়ে একটা গণেশের প্রতিমূর্তি দিয়ে সংবর্ধিত করার জন্য।
হ্যাঁ চলো,
এই ওই দেখ,
খুব ভিড়। মামা দেখ এই গণেশটা কত বড় দেখ।
कोटि ब्रह्मांड के अधिपति नाथ की जय हो, गजराज की जय हो, विघ्नराज की। तेरे भक्तों के विघ्न आए विघ्नराज जी, जय हो गजराज ओ गौरी के लाल की, शिव जी के बाल की।
মামা কত বড় না মামা, গণপতি বাপ্পাটা কত বড়। এটা কিসের লাইন এত দূর? এখানে খিচুড়ি দিচ্ছে নাকি?
আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের কাছে একটু আসতে।
রাজদীপ গেছিল বেলুন আনতে।
না মাম, বেলুন নেই, বেলুন পাইনি। এ কি এটা? কার?
এটা কি? এটা কি? হ্যাঁ মুখ খারাপ দেখ না।
যা নিয়ে হেঁটে বাড়ি চলে যা, আমরা যাচ্ছি ঘুরতে।
দাও আমার কাছে দাও,
দাও মাম্মির হাতে দাও, ঠিক আছে?
তুমি নিয়ে যেতে পারবে না, উড়ে চলে যাবে। তো আমরা এখন এসছি চা কালচার, একটু কফি খেয়ে তারপরে বাড়ি যাব। ভিতরে জায়গা নেই, আমরা বাইরেই খেয়ে নেবো। দুটো কফি খাবো। মামাম কি ফ্রেঞ্চ ফ্রাই খাবে না কি একটা? এই মামাম ওটা নিচে ঠেকছে রে, এই বনুকে দে, সে দেবে না।
আর দেবে না, যা যা, আর দেবে না।
দেবে মামা, তুমি ছেড়ে দাও।
না না থাক না, একটু বাচ্চারা কাড়াকাড়ি করে তো কি করবে, এটাই তো ওদের মজা। আমার দাদার ছেলে আছে।
এখানে দাঁড়াও চুপ করে। কি এই বাবা টেবিলটা নড়ছে আসতে। চিয়ার্স। এত গরম আর এতটা দিয়েছে যে এরকম করে খেতে হচ্ছে আমাকে। মামাম বেলুনটা নিয়ে তুই কি করছিস? ওটাকে গিয়ে চান করাতে হবে। মানে সবাই হেঁটে যায় না, তুমি রাস্তায় যাবে না ওদিকে।
রাজদীপরা চলে গেছে, আমি এখন একটু মায়ের জন্য ফুচকা নেবো। মা বললো ফুচকা নিতে, তো ফুচকাটা নিয়ে তারপর বাড়ি যাবো। ফুচকার দোকানে যা ভিড়। ফুচকা পেলাম অবশেষে, কুড়ি মিনিট পাক্কা দাঁড়িয়েছিলাম, তারপর ফুচকা পেলাম। ওদিকে রাজদীপও চলে গেছে, ওর সাথে দেখা হলো। এটা মায়ের কাছে আছে। ভাত করতে হবে না, ভাত সকালে রয়েছে অনেকটা, ওটাই গরম করে নেবো। তরকারিও আছে। এই না,
এটা খাবি? এখানে রাখ, মোছা আছে।
এটা কি?
এটা পড়ে যাবে, এটা একটা বাটি।
এটা চকলেট।
এই জল। খাবার দাবারগুলো গরম করে নিয়ে উপরে চলে এসেছি। এবার মামামের হোমওয়ার্কটা করাবো, তারপরে মামামকে খাওয়াবো। মামা এদিকে আয়, ওটা রাখ। আম
আগে এটা এগুলো করে
ওগুলো পরে করবে, সেই ছোটবেলার এবিসিডিটা নিয়ে বসেছে এখন। ওগুলো এবার বনুর হয়ে যাবে আস্তে আস্তে, বুঝেছো? বনু শিখবে এবিসিডি যখন, তখন বনুকে এগুলো দিয়ে দেবো, ঠিক আছে? আমরা
হ্যাঁ, এখন আমি বড় হয়ে গেছি, বোনকে দিব না এখন।
কি
এখন বোনকে দিব না,
কেন? তুমি তো এবিসিডি এখন শিখে গেছো,
বোনকে এগুলো দিব না। আমি এখন বড় হয়ে গেছি তো,
কেন দেবে না? তো বড় হয়ে গেছে বলেই তো দিতে হবে, এগুলো তো তোমার ছোটবেলাকার জিনিস।
না দিব না।
কেন? এবার বনু শিখবে, তোমার তো এগুলো দিয়ে শেখা হয়ে গেছে, এবার বনু এবিসিডি শিখবে, তা বনুকে দিয়ে দেবো এগুলো, বুঝেছো? তুমি যত বড় হবে তোমার ছোটবেলাকার জিনিসগুলো বনুর, বুঝেছো?
আমি যখন দুপুরবেলা ছোট হবো তখন এগুলো নিব।
তুমি আর ছোট হবে না, তুমি আস্তে আস্তে এবার বড় হবে, তুমি আবার ছোট হবে কি? হ্যাঁ, তুমি একটুখানি ইংলিশে কথা বলে দাও তো, কেমন করে ইংলিশে কথা বলতে হয় একটুখানি বলে দাও, বলে দাও। এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে তারপরে আস্তে আস্তে করবে, আস্তে টানো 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 টানো, ব্যাস ছেড়ে দাও, ছেড়ে দাও। এবার এদিকেরটা আস্তে, ব্যাস ছাড়ো, টানো টানো টানো, আটটু আটটু টানতে হবে, আচ্ছা হুম, টানো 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 টানো, ব্যাস। এবার স্লিপিং লাইনটা টানো সুন্দর করে, টানো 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 টানো। এই ওটা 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 বেঁকাতে হবে না, ওটা বেঁকাতে হবে না তোমাকে। এই দেখো, এটা তুমি সোজাই টানবে, বুঝেছো? তুমি তো লাইনটা ছোট টেনেছো ওই জন্য এই লাইনটাকে সোজাই টানবে। এই এবার দেখছো এটা তো হয়নি, এ তারপরে এটাকে এরকম করে জুড়ে দেবে, বুঝেছো? এটাকে সোজাই টানবে, এটাকে এরকম ঘুরিয়ে দেবে না। না আর একটা আঁকো, আর একটা ট্রায়াঙ্গেল করো, এইখানে এখানে করো। এখন বাজে পৌনে একটা, মেয়েকে জাস্ট ঘুম টুম পাড়ালাম। এইবারে আমার খাবার নিয়ে চলে এসেছি, দুটো পরোটা আর ঘুগনি। ঘুগনির ওপরে দেখো কিছুটা চানাচুর ছড়িয়ে নিয়েছি। চানাচুর দিয়ে ঘুগনি খেতে কার কার ভাল লাগে? আসলে ঝুড়ি ভাজাটা খুঁজছিলাম, ঝুড়ি ভাজাটা পাইনি বলে একটা চানাচুর নিয়ে নিয়েছি। কালকে একটা আমার বন্ধুর ছেলের নেমন্তন্ন, তোমরা হয়তো আমার ব্লগে দেখেছো, যারা আগে পুরোনো ব্লগ দেখো। সুস্মিতা বলে আমার একটা ফ্রেন্ড আছে, কলেজ ফ্রেন্ড, তা ওর ছেলের জন্মদিন, সেই রুবির ওখানে ওদের বাড়ি মুকুন্দপুর, না সরি রুবি কালিকাপুরে ওখানে ওদের বাড়ি। তা রাজদীপ যদি যায় তাহলেই হয়তো যাব, কারণ এখন রাস্তাঘাটের যা অবস্থা, মেয়েকে নিয়ে রাত্রিবেলাটা একা ফেরা, কারণ বেশিরভাগ সময় মিছিল হচ্ছে, রাত দখলের আন্দোলন হচ্ছে, তো একটু ফেরাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। ফিরতে ফিরতে তো সন্ধেবেলা যেহেতু এটা হবে, ওরা বলছে যে থেকে যেতে, থেকে তো যেতে পারতাম, বাট সোমবার আবার মেয়ের স্কুল আছে, হুম তারপরে মেয়েটাও আর কি ওর রাজদীপকে ছাড়া রাত্রিবেলা না একদম শুতে চায় না, তো সব দিক থেকেই একটু অসুবিধা হয়ে যাবে। যদি রাজদীপ যায় তো তাহলে যাবো, যাওয়ার তো খুবই ইচ্ছা আছে, অনেকবার করে বলেছে ও। জন্মদিনটা ছিল আগস্ট মাসের উনত্রিশ তারিখে, বাট ওর এক্সাম চলছিল, ওই জন্য একটু দেরি করে করলো, এক্সাম টেক্সাম শেষ হলো তারপর করছে আর কি। তো দেখা যাক কালকে কি হয়, যাওয়ার তো খুবই ইচ্ছা। একটা সময় এমন ছিল যে যখন আমরা কলেজে পড়তাম, আর ও সুস্মিতা থেকে ওর বোনের সাথে মানে মৌমিতা, ওর সাথে আমার বেশি বন্ধুত্ব। হুম ও আমার থেকে দু বছরের ছোট, তা ওর বোনের সাথে আমার বেশি বন্ধুত্ব। যাই হোক, মৌমিতাকে তোমরা হয়তো চেনোই, অনেকেই দেখেছো, ছোটদির অন্ন মেয়ের অন্নপ্রাশনের সময় ওরা এসেছিলো। যাই হোক, ওদের সাথে রিলেশনটা আমাদের খুব, মানে আমার ছোটদির বলো বড়দির বলো, রিলেশনটা খুবই ভালো, খুবই ভালো আর কি। তো যাই হোক, আমার কলেজ ফ্রেন্ডের মধ্যে ওই একটা ফ্রেন্ডই আমার মানে এখনো পর্যন্ত আমার সাথে আর কি সম্পর্ক রয়েছে, আর কেউ সেরকম সেরকম আর কেউ নেইও। কলেজে আমার ওই একজনই সেরকম মানে ফ্রেন্ড ছিল আর কি, খুব ভালো, ওদের সাথেই বেশি ইয়ে হয়ে হয়ে আছে। তো দেখা যাক কালকের কি হয়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন গুড নাইট।